শহীদের রক্ত শহীদের রক্ত শহীদ তোমায় ভুলছি না, শহীদ তোমায় ভুলছি না, শহীদের রক্ত শহীদের রক্ত শহীদের রক্ত শহীদের রক্ত শহীদ তোমায় ভুলছি না।
হবে না কো ব্যর্থ, হবে না কো ব্যর্থ। ভুলছি না ভুলবো না, ভুলছি না ভুলবো না। হবে না কো ব্যর্থ, হবে না কো ব্যর্থ, হবে না কো ব্যর্থ, হবে না কো ব্যর্থ। ভুলছি না ভুলবো না।
আজকে অমর একুশে জুলাই শহীদ দিবস, আমাদের আজকে সামনে একুশে জুলাই আছে, তাই আজকে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে, বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আজকে আমাদের প্রস্তুতি সভা এবং প্রস্তুতি সভা বিভিন্ন টাউন ব্লকে শুরু হয়ে গেছে আজ থেকে, বিভিন্ন কলেজে শুরু হয়েছে। আপনারা জানেন যে একুশে জুলাই শহীদ দিবসের প্রতি শ্রদ্ধা শ্রদ্ধাঞ্জলি দিতে আমরা মুর্শিদাবাদ থেকে প্রচুর সংখ্যায় ছাত্র, যুব, মহিলা, তৃণমূল কংগ্রেস আমরা সেখানে গিয়ে উপস্থিত থাকি, একদিন আগেই চলে যাই। এবছর যেহেতু একটু শহীদ দিবস একটু অন্যরকমভাবে পালিত হবে কলকাতা শহরে, কলকাতার বুকে, রাজ্য জুড়ে প্রচুর সংখ্যায় আমাদের ছাত্র যুবরা সেখানে উপস্থিত থাকবেন এবং মুর্শিদাবাদ থেকে এবার রেকর্ড করবে একুশে জুলাই কলকাতা শহীদ দিবসে। দেখুন, অগন্তি ছাত্রছাত্রীরা সেখানে উপস্থিত থাকবেন। আমরা আজকে সংখ্যায় বলতে পারবো না, তবে আপনি ধরে রাখতে পারেন আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ছাত্র, যুব, মহিলা, তৃণমূল কংগ্রেস শাখা সংগঠনের যারা আছে প্রায় লক্ষাধিক লোকের জমায়েত সেখানে থাকবে মুর্শিদাবাদ জেলাতে।
Bangla Today Now.